तो गाइस चलिए शुरू करते हैं छोटी सी ब्लॉग और मस्ती। তো আজকে আমি অনেকদিন পরে মাঠে আসলাম, ফোন করে আমার বন্ধুকে, এই দেখো মাঠে কি একটা সুন্দর ব্যায়াম করতেছে।
ओ सीधे हो जा, ज्यादा मेहनत मत कर, सीधे रे सीधे रे।
আরে ভাই, হাসিস কেন? ব্যায়ামটা কর, ও, ব্যায়ামটা কর, লজ্জা পাস কেন? খুব ব্যায়াম করতেছে, হাঁটু একটা হাঁটু নিচে দিয়ে ব্যায়াম, এই যে ব্যায়াম করতেছে। মিস্টার খান্না রাহুল গান্ধী, যাকে আমরা গান্ধী বলে ডাকি, এই যে ব্যায়াম করতেছে। আর একজন মাঠে এসে জানি না কি করে ব্যায়াম করে না দৌড়ে না কি করে, কিন্তু গানটা ভালো করে শোনে। এই যে বাবুর মতো বসে গানটা শুনতেছে আমাদের শিবু ভাই। ভাই কিছু গানটা
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है, नंबर एक का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
বল তো একটু ফিলিংস। মাঠে এসে, এরা প্রত্যেকদিন মাঠে আসে। আজকে আমি অনেকদিন পরে আসলাম, এই দেখতে পাচ্ছ, এই যে আমাদের মুরগির দল।
এই বাউন্ডারি করা যাবে না।
মানুষ কি পায়ে মুজো পরে কি ব্যায়াম করে নাকি ভাই?
এটা কোনটা মোজা? এইটা না এইটা?
হ্যাঁ,
মোজাটা খুলতে ভুলে গেছি।
ও খুলতে ভুলে গেছে। তাহলে কিরকম তুই মাঠে ব্যায়াম করে আজকে প্রথম আসলি মনে হয়?
না, আমি প্রথম না, আজকে আমি প্রত্যেকদিন মোজা পরেই করি।
হ্যাঁ, এই যে ব্যায়াম দেখুন,
আরে বাল, ব্যায়াম করতে তুমি শান্তি পারো রে।
কর ভাই কর, একটা ব্যায়াম দেখুক, ব্যায়াম দেখুক, কর। আরে কর না ভাই কর। এ কোন স্টেপ?
হ্যাঁ,
গাইস এই ব্যায়ামটার নাম হলো কি বলো, আংফাং ব্যায়াম। এই যে আংফাং, আংফাং বলে, আংফাং ঝর্ণা, আংফাং কর, cobra style, cobra style, cobra style ব্যায়ামের নাম। এই যে পিছন থেকে একটা জিনিস কেউ হচ্ছে লাঠি মারে।
আরে ওই অমন না তো, নরমালি এমন করে টানতে খালি, এটা খালি এটা টান দেওয়া রে রাহুল, খালি টান দেওয়া।
আপনারা যদি কেউ ব্যায়াম শিখতে চান তাহলে আমাদের এই যে গান্ধী আর রাকেশ লম্বুর কাছে আসতে পারেন। আর আমাদের যে মাস্টার আছে, মাস্টার কখনো ব্যায়াম করে না, মাস্টার সবসময় গান শুনে আর বসে থাকে। ওই যে মাস্টার, এই হচ্ছে মাস্টার, বসে থাকে আর গান শোনে। তো গাইস আমাদের মাঠে এসে ব্যায়ামের সাথে তো অনেক কিছু এনজয় হয়। আর তোমরা যদি আমাদের সাথে জয়েন করতে চাও তাহলে মুগোবা হাই স্কুলের মাঠে আসতে পারো, ফোন করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো, আমাদের মাস্টারের নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কল করতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই, আমাদের ছোটি সি মজাক।